নমস্কার বন্ধুরা, আজকে হচ্ছে ডিমের ঝোল করব। ছোট ছোট যে গোল আলুগুলো হয় সেইগুলো দিয়ে। তো প্রথমে হচ্ছে এই যে ডিমটাকে ভালো করে সেদ্ধ করে নিয়েছি, দিয়ে এখন সেটা ছাড়ানো হচ্ছে। ডিম ছাড়ানো সব কমপ্লিট হয়ে গেছে। এখন হচ্ছে আলুটাও আমরা সেদ্ধ করে নিয়েছি।
আলুটা দেখো গোটা গোটাই আলু, মানে না ছাড়িয়ে সেদ্ধ করা হয়েছে।
হ্যাঁ, এটাও পুরোটাই থাকবে।
এখন আমি ছাড়াই বসে বসে, কত কষ্ট।
আলুটা গোটাই করব, কারণ এটা হচ্ছে ছোট, মাঝখানে কাটার কোনো দরকার নাই। ডিম সবকিছু ছাড়ানো হয়ে গেছে, তো এখন হচ্ছে রান্না হবে। এই যে মা এখন ডিমটা ভাজবে, সেই জন্য কড়াইতে তেল দিয়ে দিয়েছে। তেলটা গরম হয়ে গেছে, এখন ডিমগুলো দিয়ে দিবে। এই যে হলুদ দিয়ে দিচ্ছে পরিমাণ মতো, নুন হলুদ দিয়ে দিল। ডিমটা ভাজা হয়ে গেছে, এখন ডিমটা তুলে নেবে। এই যে ডিম ভাজা হয়ে গেছে, এখন মা আলু ভেজে নিচ্ছে। এই যে পরিমাণ মতো নুন দিল, পরিমাণ মতো হলুদ দিচ্ছে, দিয়ে এটাকেও লাল লাল করে ভেজে নিবে। আলু ভাজাটা হয়ে গেছে, তো এখন মা আলু ভাজাটা তুলে নেবে। গোটা তেজপাতা দিয়ে দিল আর গোটা গরম মশলা, পেঁয়াজ কুচি আর হচ্ছে দুটো রসুনের কোয়া কুচি করেছি, দিয়ে সেটাকে এখন ভালো করে ভেজে নিব। আর এই যে সম্বারা দিয়ে দেওয়া হচ্ছে, কুচিয়ে রাখা টমেটো দিয়ে দিচ্ছে। পেস্ট করে রাখা মশলাটা দিচ্ছে, এটাতে আছে আদা, রসুন, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা আর জিরে। তো এই মশলাটাকে এখন ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটা দেখো কষানো হয়ে গেছে, তেল বেরিয়ে গেছে। এখন মা আলুগুলো দিয়ে দিচ্ছে। এই যে মা অল্প একটু জল দিল, কারণ মশলাটা না হলে পুড়ে যাবে, তো সেই জন্য। সে কুচিয়ে রাখা ধনে পাতাটা দিয়ে দিচ্ছে। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেওয়া হচ্ছে, আর মিট মশলা দেওয়া হচ্ছে, আর জিরের গুঁড়ো।
ঠিক আছে।
যে মা এখন হচ্ছে জল দিয়ে দেবে পরিমাণ মতো। ঝোলের পরিমাণে মা এখন হচ্ছে নুন দিচ্ছে, আর যখন ঝোলটা ফুটে উঠবে তখন হচ্ছে ডিমগুলো দিয়ে দিবে। এই যে মা এখন ডিমটা দিয়ে দিচ্ছে।
ডিমের ঝোলটা কমপ্লিট হয়ে গেছে, এখন মা গরম মশলার গুঁড়োটা দিয়ে দিবে।
তো হে গাইস, তোমাদের ভালো লাগলে পাশে থেকো।
তো এই যে মা এখন নামিয়ে নিচ্ছে। তো ভিডিওটা আমি এখানে শেষ করছি। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। তো আজকের মতো আসি, টাটা।